বিসিবি চাইলে পদত্যাগ করবেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। পাকিস্তানে টেস্ট সিরিজের আগে সংবাদ সম্মেলনে এই কথা জানালেন জাতীয় ক্রিকেট দলের লঙ্কান হেড কোচ। সেই সাথে দেশের আন্দোলনে প্রাণ হারানোদের প্রতি সহমর্মিতাও জানিয়েছেন হাথুরু। দেশের সব ক্ষেত্রেই লেগেছে পরিবর্তনের হাওয়া, একের পর এক ভাঙছে সিন্ডিকেট, বাদ নেই ক্রীড়াঙ্গন। বড় পরিবর্তন আসতে যাচ্ছে ক্রিকেট বোর্ডে। বিসিবিকে ঢেলে সাজানো হলে হাথুরু হেড কোচ থাকা নিয়েও আছে শঙ্কা। এই অবস্থায় পাকিস্তানের হেড কোচকে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হলে এ লঙ্কান বললেন, বোর্ডের সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানাবেন তিনি।
My future is I have signed a contract till certain date, and then I'm looking forward to serve that term.
একটি নির্দিষ্ট তারিখ পর্যন্ত বিসিবির সঙ্গে আমার চুক্তি আছে। আমি সেই সময় পর্যন্ত কাজ করে যাওয়ার দিকে তাকিয়ে আছি।
Um, but if the, the board change and the new people want to make a change, yeah, I'm, uh, I'm uh, okay with that.
কিন্তু যদি বোর্ড বদল হয় এবং নতুন দায়িত্বে আসা ব্যক্তিরা আমাকে বদলাতে চান, আমি সেটা মেনে নেব। তারা যদি চান যে আমি চালিয়ে যাই, তাহলে আমিও আনন্দ সহকারে দায়িত্ব পালন করে যাব।
Um, if they want me to continue, they're happy with me, I'm happy to continue as well.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
July আন্দোলনের পুরো সময়টাই ঢাকাতে ছিলেন Hathuru.
We have not played seventy percent or so. They, um, it will definitely help.
দেশের অস্থিরতা ছুঁয়ে গেছে তাকেও।
Yeah, my thoughts and prayers with the families that lost loved ones. Uh, it was really hard.
যাদের কাছের মানুষজন মারা গেছে তাদের পরিবারের জন্য আমার দোয়া ও ভালোবাসা।
But
খুবই কঠিন ছিল এটি।
question will answer because it's a it's unprecedented event.
আমি আশা করি শিক্ষার্থীদের প্রশ্নগুলোর উত্তর আসবে। এটি অভূতপূর্ব ঘটনা।
Um, uh, I hope that um, country will come to normal.
আশা করি দেশ আবার স্বাভাবিক অবস্থায় ফিরবে।
It was very difficult.
দেশের কঠিন এই সময়ে বাংলাদেশ দল যদি ভালো খেলে বা প্রথমবার পাকিস্তানকে টেস্টে হারায়, তাহলে সেটাতে দেশবাসী কিছুটা হলেও স্বস্তি পাবে বলে মনে করছেন হাথুরুসিংহে। সেই লক্ষ্যেই পাকিস্তানের বিপক্ষে বুধবার প্রথম টেস্ট খেলতে নামবে Bangladesh. Sara Mahbub, D B C news desk.